নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাতে যাচ্ছি কুচো চিংড়ির বড়া। কুচো চিংড়ির বড়া বলতে দেখো, চিংড়ি মাছটা এইরকম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম পুরো সাদা ধবধবে। দেখো বন্ধুরা, ভালো করে ধুয়ে আমি একটা স্ট্রেনারে রেখে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এই বড়াটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। নিয়েছি আমি এখানে চারটে কাঁচা লঙ্কা, নিয়েছি দশ পনেরোটা কোয়া রসুন, নিয়েছি আমি দুই ইঞ্চি আদা। এই এইগুলোকে আমি পুরো পেস্ট করে নিয়ে আমি ফেরত আসছি। দেখো বন্ধুরা, এই যে আমি কন্টেনারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম, আদাটাও দিয়ে দিলাম, রসুনটাও দিয়ে দিলাম। এগুলো একসঙ্গে আমি পেস্ট করে নিয়ে তারপরে আমি আসছি, কি কি দেবো এর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো মশলাটা ঠিক এই রকম পেস্টটা করেছি আমি। তো এটাতে আর কোনো মানে জল দিয়ে পেস্টটা করব না, এরকমই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো মাছের মধ্যে। তো আর এই যে আমি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে আমি একটুখানি নুন দিয়ে মাখিয়ে নরম করে নেব, কারণ মাছটা তো একদম কুচো মাছ, কুচো চিংড়ি, এটা চট মানে মাখতে গেলে পেঁয়াজটা মাছটা একদম গলে যাবে। তাই আমি একটু লবণ দিয়ে মাছ পেঁয়াজটাকে একটু মেখে নিচ্ছি প্রথমে। এই দেখো, এইটুকু লবণ নিয়েছি পেঁয়াজটাকে মাখানোর জন্য। যা জল বেরোনোর পেঁয়াজটা থেকে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই কুচো চিংড়ির বড়াটা পছন্দ করো, ভালোবাসো খেতে, আমাকে একটু কমেন্ট করে জানিও তোমরা। আমার তো ভীষণ ভালো লাগে গরম গরম এই বড়াটা দিয়ে, দারুণ লাগে ভাত খেতে। দেখো বন্ধুরা, এই যে এইভাবে আমি পেঁয়াজটাকে মাখিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। তো এবারে আমি পেঁয়াজটাকে একটু সাইড করে দিচ্ছি, দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আমি কি কি এর মধ্যে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্ট করেছি, পেস্টটা দিয়ে দিলাম।
তো এই কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসঙ্গে যে পেস্ট করেছি, পেস্টটা আমি দিয়ে দিয়েছি মাছের মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি কি দেখো, আমি তো একটুখানি অল্প করে লবণ মাখিয়েছি পেঁয়াজে, তাই বেশি লবণ দেব না, আমি এইটুকু লবণ দেব। দিয়ে দিলাম এর মধ্যে লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দেবো আমি দু চামচ বেসন, দু চামচ দিলাম, যদি লাগে পরে আবার একটু দেব। আর দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ি, চালের গুঁড়িও আমি দিয়ে দিলাম প্রায় তিন চামচ মতো। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর যদি লাগে বাকি আর একটুখানি করে আমি চালের গুঁড়ি আর বেসন দিয়ে দেবো। তো এবার আমি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে আমি এবার একটু হাত ব্যবহার করতে হবে মনে হচ্ছে, দেখি চেষ্টা করি। তো আমি পুরোটা রেডি করে নিয়ে আবার ফেরত আসছি। আমাকে হাত ইউজ করতেই হয়েছে। তো ওর মধ্যে বাকি যেটুকু বেসন আমি নিয়েছিলাম, যে তিন চামচ মতো, পুরো যেটুকু রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি এবং চালের গুঁড়িটুকুও দিয়ে দিয়েছি, তবে এই আঠালো ভাবটা এসছে। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, মিনিট পাঁচের মতো একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তারপরে আমি এটাকে বড়া আকারে ভাজবো।
একটু সাইড করে রেখে দিলাম ঢাকা দিয়ে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এবং গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তেলও দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা ভালো করে গরম হয়ে যাবে, তারপর আমি বড়াগুলো ভাজবো। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি বড়াগুলোকে ভাজবো। বন্ধুরা দেখো, তেলটা প্রায় গরম হয়ে গেছে এবং আমি কড়াইয়ের গায়ে ভালো করে তেলটাকে লাগিয়ে নিলাম। খুব ভালো করে তেলটাকে আমি কড়াইয়ের গায়েতে লাগিয়ে দিয়েছি, যাতে বড়াগুলো খুব চট করে তেলের মধ্যে চলে যায়, কড়াইতে যাতে না আটকে যায়। এইভাবে নিয়ে আমি বড়াগুলো এরকম সাইড থেকে ছেড়ে দেবো। একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়ে করব। এরকম চ্যাপটা চ্যাপটা করে করে নিচ্ছি আমি। বড়া কটা প্রথমে ছেড়েছিলাম বন্ধুরা, ওগুলো একটু লাল হয়ে গেছে, আমি ওইগুলোকে একটুখানি উল্টে দিচ্ছি। উল্টে দিলাম প্রথম দিকে যেগুলো দিয়েছিলাম। তো আমি গ্যাসটাকে একটু লোতে রেখেছি, কারণ যাতে বড়াটা ভেতর থেকে খুব ভালো ভাজাটা হয় আর ক্রিস্পিটা হয়। যে কোনো জিনিসই ভাজতে গেলে একটু গ্যাসটাকে কম করে করলে পরে কি হয়, ভেতর থেকে ভাজাটা ভালো হয় আর ক্রিস্পি ভাবটাও খুব সুন্দর হয়। তো বন্ধুরা পুরোটা ভাজাটা হোক, আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, বড়াগুলো বেশ একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এই পাটটাকে তুলে নিয়ে তারপরে আবার আরেকটা পাট দিয়ে দিচ্ছি।
তো এবার আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। তেল ঝরিয়ে আমি বড়াগুলো তুলে নিচ্ছি। বড়াগুলো আমার হয়ে গেছে। ঠিক এই রকম ভাজাটা হবে, লাল লাল ক্রিস্পি। বাকিগুলোও আমি আবার আমি গ্যাসটাকে সিম করে রেখে এই চ্যাপটা চ্যাপটা করে এইভাবে দিয়ে দেবো। তো এই ব্যাচটাতে মনে হয় সবকটাই আমার হয়ে যাবে। একবারে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি একটু কড়াইটা ধরে একটু ঘুরিয়ে দিয়েছিলাম তেলটা যাতে সব বড়াগুলোর গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এবার আমি উল্টে দিচ্ছি। দুটো ব্যাচে আমার বড়া কটা ভাজা হয়ে গেল।
তো এইভাবে আমি সব বড়াগুলোকে ভালো করে মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি, নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই কুচো চিংড়ির বড়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি একটা ডিশে সার্ভ করে দিয়েছি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। Tata, bye bye. তো তবে দেখাচ্ছি তোমাকে তোমাদেরকে যে কতটা মুচমুচে হয়েছে, কতটা দেখো আওয়াজ হচ্ছে, ঠিক আছে, কতটা মুচমুচে হয়েছে বড়াটা।